Hello everyone, তো এখন বাজে হচ্ছে 9টা, সকাল অনেকক্ষণই হয়েছে। এত পরিমাণ ঠান্ডা, মানে ঘর থেকে বেরোতে পারছিলাম না। এখন রোদ উঠেছে, মানে ছাদে একটু রোদটা উঠেছে ভালোভাবে, মানে অনেক ভালোভাবেই উঠে গেছে। তো ওই জন্য একটু ছাদে এলাম। আর আমার কিছু ভিডিও আপলোড ছিল, সেগুলোও দিয়ে দিয়েছি। ছাদে ভালো হয় আর কি ভিডিওটা, মানে আপলোড আর কি। তো আমি ছাদে চলে এসেছি এখানে। আর নিচে যাব, নিচে গিয়ে দেখি মায়ের কিছু কাজ থাকলে করে দেবো। আর আজকে আমি ভাবছি কটা রিলস বানাবো, মানে ছোটোখাটো কটা রিলস। আর এত ঠান্ডা, আর এই শীতকালটা না আমি আর নিতে পারছি না, মানে এত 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 ঠান্ডা পড়ে গেছে, কি বলবো। কোনো ঋতুই আমার কাছে ফেভারিট না। গরমকালে গরম, শীতকালে শীত, আর বর্ষাকাল তো নিয়ে আমি বলতেই চাই না বর্ষাকালটা নিয়ে কিছু, ছাড়ো বাদ দাও। চলো এবার আমি কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমার প্রথম, মানে কী বলবো, লং ভ্লগ যাকে বলে, লং ভিডিও করছি। তোমাদের অবশ্যই আমাকে জানিও। আর যদি তোমরা দেখতে চাও আমার লং ভিডিও তাহলে কমেন্টে জানিও, ঠিক আছে? চলো টাটা।
হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। তো আমি তোমাদের সাথে আমার ডেইলি লাইফস্টাইল শেয়ার করি, মানে আমার শর্টস ভিডিওগুলো তোমরা হয়তো দেখলে দেখতেই পাবে যে সেখানে আমি আমার ডেইলি লাইফস্টাইল মানে কী কী করি আমি সারাদিন ধরো, এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। সেইভাবে আমার বড় ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে যে একটা বড় ভিডিও করা যাক। এটা হচ্ছে আমার প্রথম লং ভিডিও। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম শপিং নিয়ে, দুর্গাপুজোর শপিং নিয়ে, বাট আমার কোনো রকম ডেইলি লাইফস্টাইল নিয়ে কোনো ভিডিও দেওয়া হয়নি। আমি হলাম স্টুডেন্ট, বাট এখন কিছুদিন ছুটিতে বাড়িতে আছি, তার কারণে ভাবলাম তো আমি কী কী করছি তোমাদের সাথে সেগুলো একটু শেয়ার করা যাক, বড় ভিডিও করে একটা।
আমি এখন বাছছি বেতো শাক, যেটা এটাকে আমাদের এখানে বেতো শাকই বলে, অন্যান্য জায়গায় বথুয়া বা বেথুয়া বলে, আমি আসল নামটা কি জানি না। রান্না করতে হয়, খেতে হয়, আর খেতে ভালো লাগে এটুকু জানি। চলো এগুলো মা আজকে রান্না করবে, যার কারণে মা বললো এগুলো একটু বেছে দে। তো এই যে দেখো, এই ডগগুলো কেটে কেটে নেবো, আর এর এই মোটা শিকড়টা আর এই মোটা ডালটা একটু নিয়ে নেবো, বেঁচেটা ফেলে দেবো, পড়েই গেল। যাই হোক চলো এগুলো বেছে নিয়ে এবার রান্না হবে আজকে। আর এই শাকটা খেতে খুব ভালো হয়, মানে ভালো লাগে খেতে আর কি। আলু জমিতে হয়, সর্ষে খেতেও হয়, ভালো লাগে খেতে। তো চলো বেছে নিয়ে এবার। আরে বাবা, কত কত পড়ে যাচ্ছিস তোরা। সবে এই কটা হয়েছে, এখন অনেক করতে হচ্ছে।
তো যেটা বলছিলাম, ডেলি লাইফস্টাইল শেয়ার করা হয় না তোমাদের সাথে। তো দেখো এই যে একটা বড় লং ভিডিও করেছি আমি, কেমন লাগছে তোমাদের অবশ্যই আমাকে জানিও। আর এদিকে আমি দেখতেই পেলে সকাল থেকেই তো কাজ করছি, এটা ওটা টুকটাক মানে মাকে হেল্প করে দিচ্ছি, যেহেতু মা একাই করে বাড়িতে, তো বোন আছে, বোনও পড়াশোনা করে, তো বোন সেইভাবে হেল্প করতে পারে না। তো আমি যেহেতু মানে বাড়িতে এসেছি, ভাবলাম মায়ের একটু কাজ টাজ করে দিই বাড়িতে। তো এদিকে এই যে এখানে ভাতে মানে ভাতটা বসিয়ে দিচ্ছিলাম, মা বললো একটু জল দিয়ে চালটা ধুয়ে দিয়ে একটু হাঁড়িতে তো দিই, সেটাই এখানে দিতে এসেছিলাম। দেখো এই যে দিয়ে দিচ্ছি। তার আগে ওই যে আমি শাক বাছতে বসেছিলাম, মানে বেছে নিচ্ছিলাম শাকগুলো, মাঠ থেকে তুলে নিয়ে আসা হয়েছে ওই শাকগুলো। ওগুলোকে তো আমরা বেতো শাকই বলে থাকি। তো আমি আর মা দুজনে মিলে গিয়েছিলাম বিকেলের দিকে, কাল বা পরশু হয়তো হবে, ঠিক দিনটা মনে নেই। তো সেগুলো তুলে নিয়ে এসেছিলাম, তুলে নিয়ে এসে রেখে দিয়েছিলাম প্যাকেটের মধ্যে। তো সেগুলোকে মানে বার করে আর কি বাছা শুরু করেছি ওখানে বসে বসে। তারপর এদিকে এই যে সকাল সকাল ওই যে সিদ্ধ করেছিলাম হচ্ছে সব কিছু, মানে সবজি দিয়ে, শীতকালীন যে সবজি হয় গাজর, বিট তোমার, তারপরে আলু, ওগুলো দিয়ে সিদ্ধ করে ওটা দিয়ে একটু মুড়ি মেখে নিয়েছিলাম এখানটাতে। ওটা নিয়ে এখানে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুড়ি খাচ্ছিলাম। দেখো এখানে, আর রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে না খুব ভালো লাগে।
চলে এলাম মুখ ধুয়ে নিয়ে, এই যে দেখো ক্লিন করে চলে এসেছি। আজকে একটা মানে একটা কেন বলছি, মানে সত্যি এই ক্যামেরার সামনে না আমি কী বলবো মানে বুঝতে পারি না, নার্ভাস নার্ভাস ফিল হয়। তো আজকে কটা ভিডিও বানাবো, তার কারণে রেডি হচ্ছি। তো ভাবলাম যেহেতু তোমাদের সাথে লং ভিডিও শেয়ার করছি, তাহলে এটারও একটু ক্লিপ নিয়ে রাখি, তার কারণে নিয়ে রাখছি। এই যে ধুয়ে চলে এসেছি, মুখটা ভালো করে একটু মুছে নিলাম, হয়ে গেছে। এবার এটা দেবো, হালকা করে দেবো এটা। এবার এটা পরবো। এই যে এটা সাংঘাতিক জিনিস গাইস, পরাটা আমার কাছে চাপের হয়ে যায় একটু, ঠিক আছে পরে নেবো, পরে নিয়ে দেখাচ্ছি, কারণ আমি পড়তে পড়তে যদি ভিডিও করি গেছে আজকে তাহলে এটা। চলো এটা পরে নিয়ে তারপর আসছি। চলে এসেছি, এই যে দেখো পরে নিয়েছি।
তো ওদিকে আমি মুড়ি খেয়ে নেওয়ার পর এখানে এসে একটু রেডি হচ্ছিলাম ভিডিও বানাবো বলে, ইউটিউবের জন্যই ভিডিও বানাবো, তার কারণে রেডি হচ্ছিলাম। এদিকে এই যে সেজে গুজে একটা হালকা মেকআপ করে নিয়েছি, একদম হালকা যাকে বলে, পুরোপুরি হালকার ওপর দিয়ে মেকআপটা করে নিয়েছি। নিয়ে এদিকে এই যে কানেরগুলো পরে নিচ্ছিলাম এখানে। তারপর যাব হচ্ছে ভিডিওগুলো বানানোর জন্য। যাবো বলতে ঘরের মধ্যেই বানাবো, তো সেইখানে যাবো যেখানটাতে বসে বানাবো আর কি, সেই কারণে। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছিলাম। আর এই যে দেখো আমার আয়নার পাশে একটা আছে না, ওটা হচ্ছে হ্যান্ডক্রাফট, মানে ওটা আমিই বানিয়েছিলাম, ফুলদানি টাইপসের বানিয়ে রেখেছিলাম কাগজের ওপর। আর এদিকে হচ্ছে ক্লে দিয়ে আমার ড্রেসিং টেবিলে আয়নাতে করা আছে।
আমি পুরো রেডি। চলো এবার ভিডিও বানানোর জন্য যাওয়া যাক। আমি যখনই ভিডিও বানাতে আসি বা কিছু একটা করতে আসি ধরো, তখনই ব্যাকগ্রাউন্ডে কেউ না কেউ চলে আসে, গাড়ি নিয়ে আসে, কথা বলতে আসে, কী করা যাবে বলেন। যাকে ভিডিও বানানো কমপ্লিট, আমি এবার যাব গিয়ে মেকআপটা রিমুভ করব। তো চলো এবার মেকআপটা রিমুভ করে নেওয়া যাক। বাই।
ওই যে তোমাদের বলছিলাম যে আমি যখনই কোনো ভিডিও করতে যাই তখনই ব্যাকগ্রাউন্ডে কেউ না কেউ চলে, সত্যিই তাই হয় আমার সাথে, এটাই হয় আমার সাথে। তারপর এদিকে এই যে দেখো আগের দিন পায়েস করেছিলাম, সেটা একটু এখানে গরম করে নিচ্ছিলাম, মা আমাকে বললো একটু গরম করে নিতে।
ছাদে এলাম সবেমাত্র স্নান করে, আর আজকেও প্রচণ্ড রোদ বেরিয়েছে, তাকাতে পারছি না আমি, মানে সূর্যের দিকে আর কি। যাই হোক, এইমাত্র স্নান করে এলাম, গায়ে হাতে পায়ে এখনও ময়শ্চারাইজার মাখিনি, মাখবো এবার। তো এই যে সাথে করে নিয়ে এসেছি, এই যে মেখে নেবো এবার এটা। তো চলো একটু রোদে বসবো, চুলটা শুকিয়ে নেবো, তারপর নিচে চলে যাবো, গিয়ে খেয়ে নেবো। এখন বাজে তোমার 1:45 এখন বাজে। এরপর নিচে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করবো। চলো।
পায়েসটা গরম করার পর তো ছাদে গিয়েছিলাম, দেখতেই পেলে স্নান করে নিয়ে। ছাদ থেকে নিচে নেমে এসে খাওয়া দাওয়া করে তারপরে আর কোনো ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। তারপর এদিকে এই যে দেখো একদম চলে এসেছি সন্ধেবেলা। এখন একটু কুমড়ো ছিল ঘরের মধ্যে, সেই কুমড়োটা ভাবছিলাম একটু বেসন দিয়ে ভেজে নিলে বেশ খাওয়া হয় সন্ধ্যাবেলা, একটু চা কুমড়ো ভাজা আর ওই মুড়ি দিয়ে। তার জন্য এখানে এই যে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর মা ওদিকে আমাকে বলছিল কুমড়োগুলো একটু বেশি মোটা করে কেটে ফেলেছিস, একটু পাতলা করে কাটতে হতো, কি আর করা যাবে, বেশি একটু মোটাই করে ফেলেছি যাকগে। তো কুমড়ো তো সিদ্ধ হয়ে যাবে, অসুবিধা নেই। তারপরে আমি এদিকে এই যে বেসনটা রেডি করে নিচ্ছিলাম, এখানে নুন দিলাম, বেকিং সোডা দিলাম, তারপরে এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দেবো। ব্যাস এটা দিয়ে ভালো করে হাতে করে মাখিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে মাখিয়ে দেবো। দিয়ে মাকে একটু রেডি করে দিচ্ছি এগুলো, মা তারপর ভেজে দেবে আমাকে এই কুমড়োটা। আর এই কুমড়ো ভাজা খেতে বেগুনি বলো বা কুমড়ো দিয়ে ভাজা বলো, যেটা আর কি চপের মতন যেগুলো হয় আর কি, চপ তো না বাট এগুলো চপের মতোই হয়, যেটা আলু দিয়েও ভাজা হয়, তো ওইগুলো খেতে না খুব ভালো লাগে। মানে তেলের জিনিস খেতে খুবই ভালোবাসি আমি, ভীষণ ভালোবাসি খেতে। জানি তেলের জিনিস খাওয়াটা অতটাও ভালো না স্বাস্থ্যের পক্ষে, বাট কী করবো, ভালোবাসি যেহেতু খেতে তো হবেই মাঝে মধ্যে বলো। তাই কারণে আজকে সন্ধ্যাবেলা এই যে বানিয়ে নিলাম। আর ঘরে যেহেতু কুমড়ো ছিল, আর এটা হচ্ছে আমাদের গাছের কুমড়ো, মানে আমাদের জমিতে চাষ করেছিল বাবা, সেখানেই ছিল এই কুমড়োটা, মানে হয়েছিল আর কি। তো সেখান থেকেই নিয়ে এসে এতদিন ধরে ছিল ওটা। তো পাকা কুমড়ো মিষ্টি আর খুব সুন্দর খেতে। মা অর্ধেকটার মতন তরকারি বানিয়েছিল একদিন, আর ওই অর্ধেকটার মতন ছিল, তো আমি বলেছিলাম মা ওটাকে আর তরকারি করো না, এই আমাকে কুমড়ো ভেজে দিও বেসন দিয়ে। যেই কথা সেই কাজ। তো দেখো সেই বাকি কুমড়োটাকে আমি এখন ভেজে নিচ্ছি বেসন দিয়ে, মানে মা ভেজে দিচ্ছে আর কি। মাকে আমি সব রেডি করে দিয়েছি, মা এখানে ভেজে দিচ্ছে। তারপর গরম গরম হয়ে গেলে আমরা এটাকে মুড়ি দিয়ে খাবো। আর এই কুমড়ো ভাজা দিয়ে মুড়ি খাবো, তার সাথে চা না হলে কেমন করে হয় বলো তো? চা তো একটু দরকার। আর আমি যা চাখোর মানুষ, তা চা না হলে আমার তো আবার চলবেই না। চায়ের নেশা ভীষণ পরিমাণে আছে আমার। তো সন্ধে বলো আর সকালে বলো, চা আমাকে খেতেই হবে। আর বাড়িতে এসে তো আমি মানে দু টাইম চা আমার চাই বলতে গেলে, মানে অভ্যাসে দাঁড়িয়ে গেছে একটা, যাকে বলে। খুবই বাজে অভ্যাস আমি জানি, তবে হ্যাঁ আমি কোনো দুধ চা খাই না, যেটা লাল চা হয় ওটাই আমি খাই, আর ওটাই আমার ভালো লাগে খেতে। তো আমি ওটা এখন করবো বলে ভাবছিলাম, তারপর ভাবলাম যে বোনকে বলি যে চাটা একটু করে দে তো আমাকে। তারপর ওকে বললাম যে বোন তাহলে একটু তুই চা করে নে সবার জন্য, আমার মায়ের আর তোর জন্য, তো ভালোভাবে মুড়ি দিয়ে খেতে ভালো লাগবে, বেশ গরম গরম চপ আর এখানে চা আর মুড়ি নিয়ে নেবো। তারপর মায়ের এই কুমড়োটা ভাজা হয়ে যাওয়ার পর বোন ওদিকে চা করে নিয়েছিল। এদিকে দেখো কুমড়ো ভাজাগুলো কত সুন্দর লাগছে, মানে ঘরের তৈরি ভাজা কি সুন্দর খেতে লাগে গো। তো আমাদের বাড়িতে প্রায়ই এগুলো বানানো হয়, মাঝে মধ্যেই বানানো হয়, যেহেতু সবাই খেতে ভালোবাসে। তো এদিকে দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর মা এদিকে তুলে নিচ্ছে একটা একটা করে সব।
আর অল্প করে বানাতে গিয়ে অনেকটা হয়ে গিয়েছিলো। ওইদিকে যে দেখতে পাচ্ছ ঝুড়িটা বসানো আছে, পুরো ভর্তি, মানে উপচে পড়ে যাচ্ছিলো এমন অবস্থা, মানে এত বানিয়ে ফেলেছি। তোমাদেরকে আমি শেষে দেখাবো, দেখবে প্রচুর হয়ে গিয়েছিলো, প্রচুর, মানে অর্ধেকটা মতন ছিল কুমড়োটা, যার কারণে আমি সব কেটেও ফেলেছি। মা এদিকে বলছে তুই সব কেটেও ফেললি, এতটা তো অনেকটাই হয়ে যাবে। তারপরে বললাম বানিয়ে ফেলো, কী আর হবে, আমরা সবাই মিলে খেয়ে নেবো। আর এদিকে আমার আর বোনের তো খুবই আনন্দ হয়েছে, অনেক বেশি বেশি কুমড়ো ভাজা। চলো এবার আমরা দুজনে মিলে এখন খাবো সেটাকে। বিশেষ করে আমি তো খাচ্ছি, মানে আমার বোন যতটা না ভালোবাসে আমি তো ভীষণ ভালোবাসি এই তেলের জিনিস, আগেই বললাম। তো বেশি হয়েছে তো ভালোই হয়েছে, সবাই মিলে খাওয়া হবে। আর আমি আর বোন একটু বেশি বেশি করে খেয়ে নেবো। এই যে দেখো পুরো এক ঝুড়ি হয়ে গেছে। বাকি ওই যে লাস্টে একটু কুমড়োর কুচোগুলো থেকে গিয়েছিলো, মানে ছোটো ছোটো যেগুলো থাকছিলো ওগুলো মা আর করেনি, বেসন দিয়ে লাস্টে ভেজে দিয়েছিলো এমনি আর কি তেলের মধ্যে দিয়ে। এইদিকে দেখো এই যে মুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে গরম গরম কুমড়োর চপ যাকে বলে, আর তার সাথে এদিকে আছে চা, এই যে লাল চা লেবু দিয়ে বানিয়েছে। এই লাল চাটা না লেবু দিয়ে বানালে খুব ভালো লাগে, মানে আমি তো ভীষণ ভালোবাসি এই লেবু চাটা খেতে। সবের সাথে আমার চলে যায়, মুড়ি বলো বিস্কুট বলো যার সাথেই বলো না কেন, সবের সাথে আমি এই লাল চাটা লেবু দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। আর আমাদের বাড়িতে দুধ চা খুব কমই হয় গো, এরকম লাল চাই বানানো হয়, সবাই লাল চা খেতেই ভালোবাসে আমাদের বাড়িতে। চলো আমি এবার গরম গরম চা আর এদিকে কুমড়ো ভাজা আর মুড়ি খেয়ে নিই। তো আজকের এই ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আমার এই ভ্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও আমাকে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে যেও। আর এদিকে এই যে আমি গরম গরম চপ এখন খেয়ে নিচ্ছি, ওদিকে বোন আছে, মা আছে, সবাই মিলেই খাচ্ছে। পর আর সেরকমভাবে কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি। এরপর রাতে রুটি করেছিল মা, রুটি রাতের বেলা ছিল আমাদের তরকারি যেটা আর কি দুপুরে, সেটা দিয়েই খেয়ে নিয়েছিলাম। তো চলো আজকের মতন এইখানেই রাখছি ভিডিওটা। সবাই বলো কেমন হয়েছে আমার ভিডিওটা। তো চলো টাটা সবাইকে।